হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করছি। আর আজকে একটু দারুণ একটা মানে দিন, আজকে খুব ভালো একটা দিন। আজকে হচ্ছে আমাদের বাড়ির পাশে একজনের ঘরে আজকে মহোৎসব আছে। তো যাই হোক, আর দেখো আজকে বিকালবেলা কিন্তু আমি যে রিককে নিয়ে বেরিয়ে পড়েছি। আগেই গেছিলাম আলতা টালতা পরতে গেছিলাম, তারপর আলতা পরে এসে রিককে নিয়ে একটু যাচ্ছি। এখন একটু সবজি টবজি কাটা হবে, ওখানে একটু লাগবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা ভিডিওতে লাইক করে দিও। তো দেখো এই যে আমরা এখন সব সবজি মানে অর্ধেক সবজি কাটা শেষ, তারপরে উঠেছি আমি ভিডিও করতে। আর এই যে দেখো বেশি করে কথা বলছে, এই আমার মানে সম্পর্কে কিন্তু ভাগনা ভাই। তো বলছে দাঁড়াও, আমি যখন ঘট উত্তোলন করতে যাব তখন নাহলে আমাকে দেখিও, আমি এমনিতেই খারাপ শাড়ি পরে আছে, আর যখন একটু সাজুগুজু করবো তখন নাহলে ভালোভাবে দেখিয়ে দেবে। তো যাই হোক, এখানে বৌদি আরও ছিল, সবাই ইয়ার্কি করছিলো। আর সবাই মিলে একটা মানে কাজ করা বলো মজাই আলাদা। একটা অনুষ্ঠান বাড়িতে সব মানে মজা আনন্দ হইচই, এটাই কিন্তু সব কিছু। তো যাই এখানে সবাই বৌদি আর এ হয় আমার সম্পর্কে ভাগনা বউ। তারপরে এখানে আর আমি ছিলাম এখানে, রিককেও বসিয়ে দিয়েছি এখানে। তারপরে আমি রিককে বসিয়ে সবজি কাটছিলাম। তো যাই হোক, চলো তোমাদেরকে একটু ইন্ট্রোটা দিয়ে দিই। এখানে দেখো কীভাবে মানে সামনে যেভাবে ইন্ট্রো গেট করেছে ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সন্ধ্যাবেলা দেখতেই ভালো লাগবে, তার কারণ টুনি লাইট দেওয়া হয়েছে, ওগুলো দেখতে খুব ভালো লাগবে, যার জন্য তোমাদের সাথে আমি সন্ধ্যাবেলায় শেয়ার করছি। তো এমনিতেই সন্ধ্যা হয়ে গেছিলো, সবজি টবজি কাটার পর তারপর সন্ধ্যা হয়ে গেছিলো। ঘট উত্তোলন করতে সবাই বেরাবে এখন, তো ওর জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এই যে এই গেটটা এইভাবে পুরো লাইট রয়েছে এই গেটটা। আর ভেতরটা কী করে মানে ভেতরে যে ডেকোরেশনটা এটাও খুব ভালো হয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আগে চলো আবার তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে যাই। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু আমি করিনি, এই ভিডিওটা মানে যাদের ঘরে পুজো হচ্ছে ওদের ঘরে মেয়েকেই দিয়ে মানে করিয়েছিলাম। আসলে কী বলতো, সব বাচ্চা কাচ্চা সব এক মানে একসাথে হলে যা আনন্দ হয়। যাই হোক, এখানে সবাই ছিল যে না ভিডিও হচ্ছে, আর বাচ্চা মানেই তো আনন্দ, সেটা তো তোমরা বোঝো অবশ্যই। তো এই মানে গেটটা কেমন করেছে অবশ্যই জানিও। আর সাজানো গোছানো খুব ভালো হয়েছে, মানে সাজিয়েছে এত সুন্দরভাবে সাজিয়েছে, দারুণ হয়েছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare.
তারপরে যাই হোক, দেখো এখানে আমরা ঘট উত্তোলন করতে বেরিয়ে পড়েছি। আর এর আগের যে ক্লিপটা দেখলে এটা হচ্ছে ঘট উত্তোলন থেকে আসার পর ক্লিপটা। তো যাই হোক, এডিটিং করার সময় দেখছি যে আগে পরে হয়ে গেছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ ঘট উত্তোলন করে এসেই তো নামটা বসে, তাই না?
তারপরে এখানে দেখো, এখানে আমরা যে ঘট উত্তোলন করতে বেরিয়েছি, আর রিকের শরীরটা একদমই খারাপ, যেহেতু আমি রিককে নিয়ে আসিনি, যেহেতু আমার শাশুড়ি মা ঘরে আছেন, আর রিক ঘুমিয়ে পড়লো। রিককে নিয়ে আসবো কি, রিক ঘুমিয়ে পড়লো, রিকের শরীরটা খারাপ বলে তো মাকে বললাম মা তুমি থাকো রিকের কাছে, আমি একটু আসি, আমরা বেশি দূর যাচ্ছি না, পাশেই যাওয়া হচ্ছে। তারপর তো যেটা হয় নাচানাচি তো হতেই থাকে। আর কি বলতো, আমার তো বাবার বাড়িও এখানে পাশে আর আমার শ্বশুরবাড়িও পাশে। তো যাই হোক, ওখান থেকে হেঁটে হেঁটে আসছিলাম, তারপরে যে বাবার বাড়ির সামনে চলে এসেছি, আমরা না এবার তো নাচতে হবে। তো সবাই নাচছে এখানে, এরকম কোনো ব্যাপার না, সবাই নাচছিলো। আর সবার মধ্যে যেটা হয়, মেয়ে মানে মেয়ে বউরা সবাই মিলে টানাটানি গান নাচ হয়েই থাকে। দেখো, আর এখানে তোমরা আমাকে চিনতে পারছো? এই যে দেখো হাততালি মেরে যাচ্ছি, এটা কিন্তু আমি অন্ধকারে চিনতে পারছো না, আমি একটা হোয়াইট কালারের জামদানি পরেছি, তো এটাই হচ্ছে আমি। তারপরে কি হয়েছে বলো তো, মানে এই অল্প রাস্তা পৌঁছে গেছি, তারপরেই ফোন এসছে যে রিক উঠে পড়েছে। গাইস মানে চিন্তা করতে পারছো যে একটা এরকম মানে কেন যে ঠাকুর করে এমন একটা ভালো দিন। আর রিক থাকলে তো কতটা নাচতো সেটা তোমরা অবশ্যই জানো যে রিক থাকলে কতটা নাচতো। তো যাই হোক, রিককে নিয়ে আসিনি। আর রিকের মনটা একটুও খারাপ, মানে কি বলতো, আমি যদি আমার মনটা খারাপ, সরি, মানে রিক যদি এখানে নাচতে পারতো তাহলে আমাদের একটু আনন্দ লাগতো, তাই না? তো যাই হোক, কিছু করার নেই। তারপর রিক উঠে পড়েছিল, আমাকে কিন্তু দৌড়ে দৌড়ে যেতে হয়েছে গাইস। মানে পুজোর দিনে কেন যে ঠাকুর ওর সাথে এমনটা করলো আমি সেটাই ভাবি। মানে কিছুই ছিল না, হঠাৎ হঠাৎ আজকে দুপুর থেকে এরকম মানে কথা বলা বন্ধ হয়ে গেল। মানে মানে আমাদের রিকের যত শরীর খারাপ হলেও ও কিন্তু কথা বলে খেলে, কিন্তু এখানে কি হলো, ওর কথা বলা বন্ধ হয়ে গেলো। তখন আমি বুঝতে পেরেছি যে রিকের কোনো একটা প্রবলেম হচ্ছে। তো যাই হোক, দেখো এখানে চলে এসেছে আর রিক কিন্তু ঘুমিয়েছে। দেখো এসে দেখি রিকের গায়ে বিশাল জ্বর, বিশাল মানে বিশাল জ্বর, অনেকটাই জ্বর ছিল গায়ে। তো এসে আমি আর যাইনি। দেখো রিককে কত মানে লেপ থেকে ব্ল্যাঙ্কেট থেকে সব কিছু ঘুরিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে তারপরে মানে তারপরের দিন সকালবেলা। তো দেখো এখানে পায়ে চৈতন্য যে ঠাকুরটা, তো উনি তো চলে যাবেন, ওনার তো টাইম তো উনি চলে যাবেন, তার জন্য সকাল সকাল স্নান টান করে রিককে নিয়ে চলে এসেছি। যেহেতু রিক কালকে তো একদমই এখানে মানে আসতেই পারেনি, রাত্রেবেলা একদমই ঠাকুরও দেখেনি কি আনন্দ করেনি, কিছুই করেনি। আর তার জন্য সকাল সকাল রিককে নিয়ে চলে এসেছি। আর রিকের এখন একটু শরীরটা ভালো, জানি না পরে আবার কি হবে, মানে একটু তো ভালো লাগছে, জ্বর গায়ে আছে কিন্তু মানে ও উঠতে পারছে, কথা বলতে পারছে, মানে আনন্দ করতে পারছে, এটাই হচ্ছে বড় ব্যাপার। আর ওর সবথেকে বড় ব্যাপার হচ্ছে গান শুনছে যে হরে কৃষ্ণ, ওর সম্মানে বলে যাচ্ছে যে আমি হরে কৃষ্ণের কাছে যাব। তো যাই হোক, যার জন্য এখানে চলে এসেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখে নাও।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
তারপরে গাইস ঠাকুর চলে যাওয়ার পর তারপরে তো রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার সময় যেটা আমাদের কাজ থাকে সেটা হচ্ছে নাচানাচি। উফ, নাচানাচি না করলে মানে অনুষ্ঠানটাই কেমন বাদ বাদ হয়ে যায়, তাই না? তো দেখো এখানে আমরা সবাই মিলে নাচানাচি শুরু করে দিচ্ছি। আর আমি তো বর্তমান ক্যামেরাটা ধরছি, আর রিক তো আমাকে যেতেই দিচ্ছে না। এই দেখো রিক নাচ করছে, আমি যেই নাচ করতে যাচ্ছি তখন রিক বলছে কি কোলে হবো। তো যাই হোক, রিকের একটু শরীরটা ভালো, আর এরপরে কিন্তু রিকের শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো, যে মানে যেহেতু আমাকে রিককে নিয়ে চলে যেতে হয়েছিলো, রিককে ঘুম পাড়িয়ে দিয়ে আবার এসেছিলাম, তারপর চলে গেছিলাম। যাই হোক, রিকের শরীরটা এখন বর্তমানেও খারাপ রয়েছে, এখনও ভালো হয়নি। তো কিছু করার নেই, আমাকে রিককে ভালো করতেই হবে। আর 2 দিন হলো নি তো ফিজিওথেরাপি ডাক্তার আসেইনি, তো আমাকে তো বাড়িতে থাকতেই হচ্ছে। আর ওকে নিয়ে যেতেও পারছি না, যেহেতু ওর শরীর খারাপও হয়ে গেল, আবার ফিজিওথেরাপি ডাক্তারও আসেনি। তো যাই হোক, এখন কদিন যে বন্ধ থাকবে ঠিক মানে তার কোনো ঠিক নেই। যাই হোক, কদিন মানে কী বলো তো, এখানে পুজো টুজোতে আনন্দ তো করলাম, কিন্তু রিকের জন্য একটু আনন্দটা কম হয়ে গেল। তো যাই হোক, চলো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এখনও আমার যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা।